এটা আল্লাহর এমন একটা নিয়ামত, একটা মানুষ মৃত্যুর শেষ মুহূর্তে পর্যন্ত, আজকে যত পৃথিবীতে কাফেররা রয়েছে, আপনার আশেপাশে যত হিন্দু রয়েছে বা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে না, ইসলামের শত্রুতা পোষণ করছে, আপনি শুধু তাকে বা এই বক্তব্য যাদের পর্যন্ত যাবে এই মেসেজটি শুধু তাদেরকে দিতে চাচ্ছি, দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার স্রষ্টা এত দয়াবান, ইসলাম এমন একটা নিয়ামত এই পৃথিবীবাসীর প্রতি যে তুমি হিন্দু অবস্থায় ছিলে, খ্রিস্টান ছিলে, নাসারা ছিলে, যা ছিলে ছিলে, তুমি নাস্তিক ছিলে, তুমি মুশরিক ছিলে, যা ছিলে ছিলে, তোমার 80 বছর 100 বছর পার হয়ে যাচ্ছে, হতে পারে তুমি আর কয়েক ঘন্টা বাঁচবা, একদিন বাঁচবা, কয়েক বছরই বাঁচবা, তোমার জীবনের সমস্ত স্বাদ তুমি ভোগ করে নিয়েছো। শেষ মুহূর্তে তোমার কাছে একটি মেসেজ, তুমি এই মুহূর্তে ইসলামটাকে গ্রহণ করে নাও, তোমাকে গ্যারান্টি দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমার সমস্ত নেকি, সমস্ত পাপগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পুরা করে দেবে। প্রত্যেকটা অমুসলিমকে এই মেসেজটা আপনাকে আমাকে দিতে হবে। ইসলাম এমন একটা জিনিস, ইমান এমন একটা জিনিস, যদি কেউ আল্লাহর প্রতি ইমান নিয়ে আসে, যেই সময় ইমান নিয়ে আসবে তার অতীতের যত গুনাহ নিয়ে এসে আল্লাহর কাছে উপস্থিত হবে, আল্লাহ বলছে আমি তার নেকিতে পরিবর্তন করে দেবো। আর কি চান আপনি বলেন? আপনি শরাব পান করেছেন, মদ খেয়েছেন, আল্লাহ এটাকে ড্রিঙ্কে পরিবর্তন করে দিবে, জুসে পরিবর্তন করে দিবে, যে আপনি জুস খেয়েছেন, ধরাই হবে না যে আপনি মদ খেয়েছেন। আপনি জেনা করেছেন, আল্লাহ আপনাকে ধরবেই না, আমল নামায় তো জেনার কথাই থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। আসুন সেই দলিলগুলো আপনাকে দেখাই। ইসলাম গ্রহণ করে নিলে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলে আপনি যে জেনা করেছেন সে জেনার লেখাটা থাকবে না। এক তো আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে, আবার সেইখানে লেখা থাকবে না যে আপনি পাপ করেছেন। আপনি শিরিক করেছেন, সে লেখা থাকবে না সেখানে আপনি শিরিক করেছেন। ইউবাদদিলুল্লাহ মানে কি বোঝেন? আল্লাহ পরিবর্তন করে দেবে, ডাইরেক্ট কনভার্ট করে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাকে দেখেন, যদি আমি বুঝি আপনি কোনো কোম্পানির প্রতিষ্ঠানে একটা চাকরি করেন অথবা সমাজে কোনো একটা অন্যায় পাপ কেউ করেছেন, আপনাকে বিচারে ক্ষমা করে দিল, সাধারণ ক্ষমা করে দিল, কিন্তু এলাকাবাসী সবাই আপনার সম্পর্কে জানে যে এই লোকটা এই পাপ করেছিল, এটা রয়ে গেছে, সেই চিহ্নটা, সেই প্রভাবটা রয়ে গেছে। কোন এক কোম্পানি, আপনি ভালো একজন ওয়ার্কার, একটা মিস্টেক হয়ে গেছে, মালিক আপনাকে শাস্তি দিতে পারতো, বহিষ্কার করতে পারতো, কিন্তু আপনাকে মাফ করে দিল, যাক মাফ করে দিল, কিন্তু এই ফাইলটা রয়ে গেছে যে আপনার কুকর্ম কি করেছিলেন এটা রয়ে গেছে, এটা আপনাকে অনেক পেরেশানি করবে। এটা আপনি তো মাফ পেয়ে গেলেন, কিন্তু এটা পরিপূর্ণ মাফ হলো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা ঈমান এমন একটা জিনিস, তোমার গুনাহকেও মাফ করে দেওয়া হবে এবং তোমার সাইয়্যাত যে পাপের চিহ্নটা রয়েছে আমি এটা আল্লাহকে মিটিয়ে দেবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে। আপনি পড়ুন সূরা আলে ইমরান 16 নম্বর আয়াত এবং 193 নম্বর আয়াত, 193 নম্বর আয়াত দিয়ে আমি শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বান্দা যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছো, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের ডাক কবুল করে নেবে। কি দোয়া করতে হবে? রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিচ্ছেন, বান্দা তুমি তোমার রবের কাছে কথা বলো, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়া ইউনাদি লিল ঈমান। আল্লাহ একজন আমাদেরকে ডেকেছিল, মুনাদি ইউনাদি লিল ঈমান, ঈমানের দিকে ডেকেছিল। আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান নিয়ে আসো। ফারা আমান্না, আল্লাহ বলছেন বান্দা তুমি বলো এই কথা আল্লাহর কাছে যারা ঈমান নিয়ে এসেছো, যে আল্লাহ আমার তোমার পক্ষ থেকে একজন বান্দা আমাদেরকে ডেকেছিল ঈমানের দিকে, আন আমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের রবের প্রতি ঈমান নিয়ে আসো। ফাআমান্না, আল্লাহ আমরা ঈমান নিয়ে এসেছি। ফাগফির লানা যুনুবানা। এখন আল্লাহ দেখেন আপনাকে কি বলছেন, ফাগফির লানা যুনুবানা, আল্লাহ আমাদের অপরাধকে আল্লাহ মাফ করে দেন। ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আল্লাহ আমাদের পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি মিটিয়ে দেন। এক তো অপরাধকে ক্ষমা করে দেন আর আমাদের পাপকে আল্লাহ মিটিয়ে দেন। ওয়া তাওয়াফানা মাআল আবরার, আমাদেরকে সৎকর্মশীলদের সাথে মৃত্যু দান করেন। আপনি দোয়া করলেন, তার এক আয়াত পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'দুকুম মিন বা'দ। সুবহানাল্লাহ, আল্লাহ যখন জবাবটা দিচ্ছে, যখন কোনো বান্দা ঈমান নিয়ে আসে আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ঈমান নিয়ে এসেছি, আমার পাপকে তুমি ক্ষমা করে দাও এবং চিহ্নগুলোকে দূর করে দাও। আল্লাহ বলছে তোমার ডাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিলেন। ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আল্লাহ তাদের ডাক কবুল করে নিলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে খাসভাবে উল্লেখ করছে, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের রব তাদের ডাক শুনে নিলেন। এই হোমের মধ্যে পুরুষও আছে মহিলাও আছে, কিন্তু তাদেরকে স্পেশালি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিন যাকারিন আও উনসা, সে মহিলা হোক অথবা পুরুষ হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে ক্ষমা করে দেবে এবং তাদের পাপের চিহ্নগুলোকে আল্লাহ দূর করে দেবে। বা'দুকুম মিন বা'দ, এই ক্ষেত্রে পুরুষ মহিলা সমান, তাদের কাউকে লাঞ্ছনা করা হবে না, কাউকে তারতম্য করা হবে না, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মর্যাদা দেবে যদি কেউ আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে পারে। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা হচ্ছে এমন একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এটা করেছে? আপনি পড়ুন সূরা ফাতাহ 48 নম্বর সূরার 1 থেকে নিয়ে 5 পর্যন্ত, 6 নম্বর পর্যন্ত। 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিউদখিলাল্লাযিনা লিউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কারণ আল্লাহ চায় তার মুমিন বান্দাদেরকে এবং মুমিন বান্দিদেরকে আল্লাহ জান্নাত দিতে চায়। লিউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন পুরুষ এবং মুমিন মহিলাদের পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিসাৎ করে দিতে চায়। ওয়া কানা যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা, আর আল্লাহ বলছেন এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে মহাসাফল্য। বান্দা তুমি মহাসাফল্য কি বুঝেছো? আল্লাহ বলছেন আমার নিকট মহাসাফল্য হয়েছে এটা, যেই দিন কাউকে তার পাপকে মিটিয়ে দিয়ে পবিত্র করে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন এটা হচ্ছে মহাসাফল্য, যে পেয়ে যাবে সেই ব্যক্তি কামিয়াব। আর সেটা আসবে কিসের ভিত্তিতে? আল্লাহ বলছে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলে ইসলাম গ্রহণ করে নিলে। দুই একটা হাদিস শোনেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, আমর ইবনে আস তিনি বলছেন তার মৃত্যু শয্যায় তিনি কান্না করছিলেন, একটা কথা মনে পড়ে গেছিল, কান্না করছেন। হাদিসটা খুব লম্বা রয়েছে, আমি শর্টলি প্রথম দিকে সেরে নেই। তার ছেলেরা তার কৃতিত্ব তুলে ধরে বলছেন আপনি আব্বা তো অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি, রাসূলুল্লাহ আপনাকে এই করেছে, সেই করেছে, এই বলেছে। তখন তিনি মুখ খুলেছে যে কেন সে কান্না করছে। তিনি বলছেন আমি এমন এক ব্যক্তি ছিলাম যে রাসূল সাল্লামের সবচেয়ে বড় শত্রু মনে করতাম, তার মনে পড়ে গেছে যে আমি এমন এক ব্যক্তি যে আমি রাসূল ইসলামকে সবচেয়ে বেশি শত্রু মনে করতাম, কিন্তু যেই দিন আল্লাহ আমার অন্তর ইসলাম ঢেলে দিয়েছিল তার পরের ঘটনা স্মরণ করে সে কাঁদছে যে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে রাসূল ইসলামের চেহারাটা কেমন ছিল আমি বলতে পারবো না, কারণ লজ্জায় আমি কোনোদিন তার চেহারার দিকে তাকাতে পারিনি, কারণ যেহেতু আমি তার বিরুদ্ধাচরণ ছিলাম তাই আমি তার সামনে যখন যেতাম লজ্জায় আমি তার দিকে তাকাতে পারতাম না যে এমন একটা মানুষ সম্পর্কে আমি বিরুদ্ধাচরণ করেছি, এমন একটা মানুষের সম্পর্কে আমি শত্রুতা রেখেছি, কিভাবে তার সামনে গিয়ে আমি দাঁড়াই, এই জন্য আমি রাসূল ইসলামের দিকে তাকাতে পারতাম না। তিনি বলছেন লজ্জায় তিনি তাকাতে পারতো না, এই জন্য সে কাঁদছেন যে আমার কি অবস্থা হতো যদি আমি ওই অবস্থায় মরে যেতাম। তখন তিনি বলছেন তার ইসলাম গ্রহণ করার সিস্টেমটা, তিনি বলছেন ফালাম্মা জাআলাল্লাহুল ইসলাম ফি কলবি, আল্লাহ যখন ইসলামটাকে আমার অন্তরে ঢেলে দিলেন, আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম এবং বললাম আবসুত ইয়ামিনাকা, আপনার ডান হাতটাকে বাড়িয়ে দেন, ফা উবাইকা, আমি আপনার সাথে এখন বায়াত করব, ইসলাম গ্রহণ করে নেব। ফাবাসাতা ইয়ামিনাহু, তিনি যখন তার ডান হাতটাকে আমার সামনে বেরিয়ে দিলেন, ফা কাবাত্তু ইয়াদি, আমি আমার হাতটাকে গুটিয়ে নিলাম। তখন রাসূল সাল্লাম বলছেন মা লাকা ইয়া আমর, তোমার কি হয়েছে, তুমি আমার হাতটাকে টেনে কেন নিলে, তুমি বায়াত ইসলাম গ্রহণ করার জন্য আসছো। তখন আমর ইবনে আস তিনি বলছেন আরাত্তু আন আশতারিতা, আরাত্তু আন আশতারিতা, আমি আপনার সাথে একটা শর্ত করতে চাই, ওই শর্ত যদি পুরা হয়ে যায় আমি আপনার কাছে ঈমান নিয়ে আসবো, আমি ইসলাম গ্রহণ করে নেব। ক্বালা তাশতারিতু বিমাযা, তোমার সাথে কি শর্ত করব আমি? তখন তিনি বলেছিলেন ফাকুলতু আন উগফির আলী আইয়ুগফির আলী, আমাকে ক্ষমা করে দেওয়ার গ্যারান্টি দিতে হবে। ওফি রিওয়ায়াতিন উখরা, তিনি বলছেন হাত্তা তাগফিরা মা তাকাদ্দামা মিন যামবি, আপনাকে আমাকে এই কথা বলতে হবে যদি আমি ইসলাম গ্রহণ করে নেই আল্লাহকে আমার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটাকে ধরে নিয়ে তখন বলছিলেন আমা আলিমতা, তুমি কি এটা জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম এমন একটা ধর্ম যেই ব্যক্তি ইসলামটাকে গ্রহণ করে নেবে ইসলাম তার অতীতের সমস্ত পাপকে গিলে খেয়ে ফেলবে। ইয়াহদিমু মা কানা ক্বাবলা, সে যা কিছু করেছে তার যত পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই দিন কেউ ইসলামটাকে গ্রহণ করে নেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার পাপকে আমি সমস্ত পাপকে মিটিয়ে দেব, তারা একদম পুত পবিত্র করে সে ইসলামের মধ্যে প্রবেশ করবে, তার কোনো পাপ থাকবে না। ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা, এবং যারা হিজরত করেছে, হিজরত এমন একটি ইবাদত, হিজরতের আগের যত পাপ ছিল তার পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। ওয়ান্নাল হজ, এবং হজ এমন একটা ইবাদত যেই ব্যক্তি হজে আসবে ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, হজ করার পূর্বে তার আমলনামায় যত পাপ ছিল হজ যদি আল্লাহর কাছে মবরুর হয়ে যায়, মাকবুল হয়ে যায়, তাহলে এই ব্যক্তির সমস্ত পাপকে আল্লাহ মিটিয়ে দেবে। এই হাদিসটি আপনি পাবেন মুসলিমের 173 নম্বর হাদিস, ইমানের অধ্যায়ে 1 নম্বর অধ্যায়ের 54 নম্বর পরিচ্ছেদে আপনি এটা পাবেন। এটা হচ্ছে ইমানের একটা দৃষ্টান্ত আমি আপনার কাছে দিলাম। ওসামা বিন জায়েদ তিনি বলছেন, শর্ট করে দিয়ে আরেকটা হাদিস আমি এখানে ছেড়ে দিচ্ছি যে সময় চলে যাচ্ছে। ওসামা বিন জায়েদ বিন হারেসা তিনি তার লাইফের একটি ঘটনা বলছেন যে ইসলাম মানুষের পাপকে কিভাবে মিটিয়ে দেয়। তিনি দেখুন, আমি একদম শর্টলি আপনাকে হাদিসটা বলে দিই। তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোনো এক এলাকায় পাঠালেন, হরাকাতা সে জায়গাটার নাম ছিল।
সেখানে আমরা সকালবেলা উপনীত হলাম। ফাসাব্বাহানা সাব্বাহানাল কাউমা ফাহাদামনাহু হাজামনাহু, আমরা তাদেরকে সমূলে বিনাশ করে দিলাম। একজন ব্যক্তি পালাচ্ছিল, ওই মুহূর্তে আমি এবং একজন আনসারি তার পেছনে ধাওয়া করলাম। আনা ও রাজুলাম মিনাল আনসার রাজুলান মিনহুম, তাদের একজন রাজুলের পেছনে, ব্যক্তির পেছনে ধাওয়া করলাম, গিয়ে তাকে আমরা পেয়ে গেলাম। যখন পেয়ে গেছি এখন তাকে অ্যাটাক করা হবে। ফাকাল লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুখ থেকে বলেই ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, ইসলাম গ্রহণ করে নিয়েছে, সে মুখ থেকে বলে ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ফাকাফা আনহু আনসারিয়া, আনসারি সাহাবী তো তার বলমটাকে উঠিয়ে নিয়েছে, তাকে আর হত্যা করেনি। কিন্তু তিনি বলছেন ওয়া আনা তাআনতুহু বিরামহিহি হাত্তা কাতালতা, আমি আমার বর্ষা দিয়ে তাকে একটা ঘাই করলাম এবং তাকে জায়গাতে মেরে দিলাম। তিনি বলছেন যখন আমি তাকে হত্যা করে ফেলেছি, ও কাদিমনা ইলা মদিনা, আমরা যখন মদিনায় ফিরে আসলাম, রাসূল সাল্লামের কাছে এই সংবাদ পৌঁছানো হলো। রাসূল সাল্লাম তখন তিনি বললেন, ইয়া উসামাতা আকাতালতাহু বাদা মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি কি করেছো? একটা লোক লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এই কথা বলেছে, তারপরও তাকে তুমি হত্যা করেছো। উসামা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার সাফাই গাইতে গিয়ে বলছেন, ইন্নামা কানা মুতাউইজান, ইয়া রাসূলুল্লাহ, সে তো বাঁচার জন্য এই কথা বলেছে, সে তো আশ্রয় চাওয়ার জন্য, যেহেতু সে মরবে সেজন্য ভয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকে কথা বলছে, আকাতালতাম বাদা মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য এক বর্ণনায় এসেছে, তুমি কি তার অন্তর ফেরে দেখেছিলে যে সত্যি সে ভয়ে করেছে না সত্যি সত্যি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে? যখন বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে কথা বলতেছিলেন তখন তিনি বললেন, হাত্তা তামান্নাইতু, আমি তখন ইচ্ছা পোষণ করলাম, এন্নি লাম আকুন আসলাম তো কাবলা যালিকাল ইয়াউম, হায় আমার দুর্ভোগ, এই দিনের আগে যদি আমি মুসলমান না হতাম, আমার ইসলামটা যদি এই ঘটনার পরে হতো। তার মানে কি আপনি বুঝতে পারছেন? তার মানে তিনি বুঝাতে চাচ্ছেন যে ইসলাম এমন একটা ধর্ম, ঈমান এমন একটা জিনিস, এত বড় হত্যার পাপ মাফ হয়ে যাবে যদি এরপরে আমি ইসলাম গ্রহণ করে ফেলতে পারতাম। আল্লাহ যদিও তাকে ক্ষমা করেছে, সাহাবী ছিল, এটা তার মিস্টেক ছিল। তো এখানে যে কথাটি রয়েছে যে ঈমান ইসলাম এমন একটা নেয়ামত, যদি কেউ এটা গ্রহণ করে নিতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহকে মিটিয়ে দেবে। সেই ইসলাম আজকে আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এটা হলো ঈমান, যার জন্য।